জনপ্রিয় দুইটাই সিডান কার, দুইটা অরিজিনাল তেলের গাড়ি, যার যেরকম বাজেট, অফিসের ইউজ বলেন, ঢাকার জন্য ব্যবহার বলেন, রেন্টের জন্য বলেন, সব কিছুর জন্য বেস্ট এবং নাকি খুবই খুবই মেনটেনেন্স কস্ট খুবই কম।
আচ্ছা।
টয়োটা এক্সিও দেখাবো দুইটা।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া, হ্যাপি হোমস, হাতিরঝিল বাস কাউন্টারের ঠিক বাম পাশেই তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসেও আমাদেরকে তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে, আজকে দুইটাই জনপ্রিয়, দুইটাই সিডান কার, অরিজিনাল, দুইটাই তেলের গাড়ি।
দুইটা দুইটা জনপ্রিয়, দুইটাই সিডান কার, দুইটা অরিজিনাল তেলের গাড়ি, যার যেরকম বাজেট, অফিসের ইউজ বলেন, ঢাকার জন্য ব্যবহার বলেন, রেন্টের জন্য বলেন, সব কিছুর জন্য বেস্ট এবং নাকি খুবই খুবই মেনটেনেন্স কস্ট খুবই কম।
আচ্ছা,
টয়োটা এক্সিও দেখাবো দুইটা।
দুইটাই কিন্তু ইয়ারলি আপনারা পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিবেন।
হ্যাঁ, দুইটা ট্যাক্সি পঁচিশ হাজার টাকা।
একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে এইচআইডি প্রজেকশন।
একটা হচ্ছে একটা হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, আর একটা হচ্ছে জি লিমিটেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে এক্স, এটা এক্স, এটা হচ্ছে জি লিমিটেড।
হ্যাঁ, ডান পাশেরটা এক্স, এটা হচ্ছে জি লিমিটেড। আমরা ডান পাশেরটা থেকে শুরু করি।
ওকে,
এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন বারো, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল পাবেন। আপনি হেডলাইটটা দেখেন, এখনো চাইনিজ হেডলাইট লাগানো নাই, যেটা নাকি গাড়ির সাথে সেটাই আছে। হেডলাইটটা একটু ক্র্যাক ক্র্যাক দেখা যাচ্ছে, অরিজিনাল হেডলাইট আছে দেখে আমরা রেখে দিছি।
কোনো কিছু বক করা নাই, কিছু নাই।
না, আপনি অরিজিনাল হেডলাইটে যে আলো পাবেন, চাইনিজ হেডলাইটে আলো এত থাকে না।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে দেখেন অরিজিনাল, হিট সেন্সর সহকারে কিন্তু এগুলো পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা glass original, A C touch, Android after market player লাগানো না।
প্রত্যেকটা গ্লাস এখানে অরিজিনাল। ভিতরে biscuit,
এটা বেজ না, এটা হচ্ছে ব্ল্যাকও না, এটা অ্যাশ, এটা light ash.
ash, ash colour, light ash, A C touch, চাবিতে স্টার্ট ভাইয়া।
Seat cover লাগানো আছে। হ্যাঁ হ্যাঁ, চাবিতে স্টার্ট, সিট কভার লাগানো আছে, তেলের গাড়ি, যাদের বাজেট একটু কম তাদের জন্য বেস্ট হবে।
এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল, সিট কভার লাগানো আছে।
হ্যাঁ, সিট কভার লাগানো আছে। এই যে পিছনটাও দেখা দেন, পিছনের পিছনের গ্লাসটাও অরিজিনাল।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
হ্যাঁ,
Toyota Axio X,
Toyota Axio Axio X model আট, রেজিস্ট্রেশন বারো, তেলের গাড়ি, papers up to date.
price কত যাচ্ছেন?
এটা প্রাইস আমরা চাচ্ছি আস্কিং চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ চল্লিশ।
চোদ্দ লক্ষ চল্লিশ আস্কিং প্রাইস। ওকে, তারপরে এক্সিও জি দেখাবো।
এবার হচ্ছে এক্সিও জি লিমিটেড। হ্যাঁ, আমরা ডিফারেন্সটা দেখাই দিই যে এটা লাইট দেখছেন নর্মাল, এটার লাইট হচ্ছে এইচআইডি প্রজেকশন, এইচআইডি প্রজেকশন লাইট, ভিতরে বেজ ইন্টেরিয়ার, চারোটা চাকা, হ্যাঁ একেবারে নতুন।
আচ্ছা, একদম নতুন চাকা। আর এটারও কিন্তু গ্লাসগুলো অরিজিনাল পাবেন আপনারা। রেংশিটাও দেখেন টয়োটা লেখা আছে, আর ভিতরে biscuit,
এটা হচ্ছে beige interior, yellow colour wooden সহ বেজ ইন্টেরিয়ার। ইয়েলো কালার উডেনটা খুবই লাক্সারিয়াস এবং লুকেটিভ লাগে।
এই যে এসিটাও টাচ পাবেন না ভাই?
এসি টাচ, এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার না।
আচ্ছা, সাতটা ফ্রেশ। এইখানেও কিন্তু আবার উডেন পাবেন এখানে।
হুম,
এ পাশেও দেখতে পাচ্ছেন ডোরগুলো,
সিট কাভারটাও বেজ বেজ কালারের সিট কাভার লাগানো।
এই যে এই পাশ থেকেও দেখাই, আমরেস্ট না এটা, এই যে এই পাশ থেকেও চাকাগুলো ফ্রেশ, গ্লাসটাও আপনারা অরিজিনাল পাবেন।
এই যে গ্লাসটা অরিজিনাল।
তোহা কার ভিউ
মডেল দশ, রেজিস্ট্রেশন ষোলো, তেলের গাড়ি, first party user, paper up to date. এটার আস্কিং প্রাইস আমাদের পনেরো লক্ষ ষাট হাজার টাকা।
Asking price, আসলে অবশ্যই কথা বলতে পারবে।
Asking price, কিছু কম বেশ করা যাবে।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
বাইশ বাই এক বাই দুই কুনিপাড়া, হ্যাপি হোমস, হাতিরঝিল বাস কাউন্টার, ঠিক হাতিরঝিলের হ্যাপি হোমস বাস কাউন্টারের বাম পাশে পেয়ে যাবেন আমাদেরকে।
আসলে কিন্তু হচ্ছে রাসেল ভাইকে পাবেন। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।